এটি হচ্ছে বালুরঘাট রেল স্টেশন। বর্তমানে অমৃত ভারত প্রকল্পের অধীনে কাজ চলছে। কিছুদিন আগেও বালুরঘাট রেল স্টেশনের যা চেহারা ছিল, এখন একদমই তা পাল্টে যাচ্ছে এবং আগামী এক বছর বা দু বছর পরে এই রেল স্টেশনের চেহারা আশা করি পুরোটাই বদলে যাবে।
माननीय प्रधानमंत्री जी से सादर अनुरोध रखते हुए कि ये इस ऐतिहासिक अवसर पर अपने प्रेरणादायक संबोधन से हम सभी का मार्गदर्शन करें।
আজ বালুরঘাটবাসী তথা দক্ষিণ দিনাজপুরবাসী হিসেবে একটি গর্ব করার দিন। কয়েক বছর যাবতই ভেবে আসছিলাম যে বালুরঘাট থেকে দক্ষিণ ভারতে যাবার মতো কোনো ট্রেন যদি পাওয়া যায়, দক্ষিণ দিনাজপুরবাসী হিসাবে অত্যন্ত গর্ববোধ করব। আজকে কিন্তু সেই গর্ববোধ করবার দিন, কারণ আপনারা জানেন যে আজকেই উদ্বোধন হয়ে গেল বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেসের। এই বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেসের উদ্বোধন উপলক্ষেই কিন্তু আজকে এখানে আসা। এখানটায় এসে উদ্বোধনের যে অনুষ্ঠান তা কিন্তু অত্যন্ত সাড়ম্বরে পালিত হচ্ছে। একদম পাশেই মঞ্চ বেঁধে রাজনৈতিক নেতা, রেলকর্মী, বিভিন্ন স্তরের সাধারণ মানুষ সবাই কিন্তু এসে বেশ ভিড় করছে। ভীষণ ভালো লাগছে। ট্রেনটিকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এবার চলে আসছি এই ট্রেনটির প্রসঙ্গে। এই বালুরঘাট বেঙ্গালুরু হচ্ছে একটি সাপ্তাহিক এক্সপ্রেস। বর্তমানে বালুরঘাট থেকে শনিবার দিন করে ভোর পাঁচটা পনেরো মিনিটে রওনা দেবে এবং সোমবার দিন ভোর তিনটের সময় বেঙ্গালুরুতে গিয়ে কিন্তু ট্রেনটি থামাবে। অর্থাৎ প্রায় ধরুন পঁয়তাল্লিশ ঘন্টার জার্নি। এই পঁয়তাল্লিশ ঘন্টায় আপনি আরামসে একই ট্রেনে করে বালুরঘাট থেকে ব্যাঙ্গালোরে পৌঁছে যেতে পারেন।
এই ট্রেনটির অরিজিনাল নাম্বার হচ্ছে বালুরঘাট থেকে ছেড়ে যেটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাবে তা হচ্ছে one six five two four. আর উল্টো দিক থেকে যখন আসবে অর্থাৎ ব্যাঙ্গালোর থেকে বালুরঘাটে, তখন ট্রেনটির নাম্বার হবে one six five two three. এই হচ্ছে আপ এবং ডাউনের নাম্বার। সঙ্গে জানাতে চাইছি যে এই ট্রেনটি বর্তমানে প্রায় বাইশটি কোচ নিয়ে কিন্তু যাতায়াত করবে, যার মধ্যে প্রায় ধরুন বর্তমানে যতটুকু খবর আমাদের সামনে এসছে সেটি অনুযায়ী বলবার চেষ্টা করছি যে এখানটায় এসি টু টায়ার থাকছে দুটো বগি, এসি থ্রি টায়ার থাকছে ছটি বগি, স্লিপার কোচ থাকছে চারটে, দুটো থাকছে দিব্যাঙ্গদের জন্য অর্থাৎ ডিসেবলদের জন্য, এমনি সেকেন্ড সিটিংয়ের জন্য দুটি। এই সমস্ত কিছু মিলিয়ে প্রায় বাইশটি কোচ নিয়ে এই ট্রেনটি কিন্তু বালুরঘাট থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে কিংবা ব্যাঙ্গালোর থেকে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হবে। আজকে ট্রেনটির যে নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে zero six five three four, অর্থাৎ এটি কিন্তু এক্স্যাক্ট নাম্বার হবে না ট্রেনটির, কারণ ইনঅগুরাল উপলক্ষেই শুধুমাত্র ট্রেনের এই নাম্বারটা দেওয়া হয়েছে। যখন থেকে পার্মানেন্টলি এই ট্রেনটি চালু হবে তখন থেকে কিন্তু ট্রেনের নাম্বার আগে যে নাম্বারটি আপনাদেরকে বললাম সেই নাম্বার অনুযায়ী ট্রেনটি চলাচল করবে। এই ট্রেনটিতে থাকছে প্যান্ট্রি কার। এই ট্রেনটি টোটালটাই কিন্তু এলএইচবি কোচের। ট্রেনটির হাইয়েস্ট স্পিড থাকছে প্রায় একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার আর মিনিমাম থাকছে ছাপ্পান্ন কিলোমিটার পার আওয়ার। যদি অ্যাভারেজ স্পিড খেয়াল করি তবে নিয়ারলি পঞ্চাশ থেকে বাহান্ন পার আওয়ার স্পিডে কিন্তু এই ট্রেনটি ছুটবে। পথের মাঝে প্রায় ধরুন একশো তিনটে মতো স্টপেজ আছে।
এটি মূলত ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু হয়ে কর্ণাটক, অর্থাৎ পাঁচটি রাজ্য ছুঁয়ে কিন্তু ব্যাঙ্গালোরে পৌঁছাবে। আপনার ব্যাঙ্গালোর থেকে এটি কিন্তু টাইমিংটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, পরে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে দেব। বর্তমানে যদিও এটি একদিন করে রান করছে, তবে ভবিষ্যতে এটিকে আরও যাতে বেশি বাই উইকলি অথবা ট্রাই উইকলি চালানো যেতে পারে সে অনুরোধ রাখবো, কারণ এটি শুধু বালুরঘাটবাসী বা দক্ষিণ দিনাজপুরবাসী নয়, গোটা উত্তরবঙ্গবাসীর কাছেই একটি মানে অত্যন্ত সুখবর বা যাতায়াতের সুবিধার একটি ব্যবস্থাপনা, যার মাধ্যমে কিন্তু মানে অসুস্থ রোগীদের ট্রিটমেন্ট বলুন কিংবা পরিযায়ী শ্রমিক প্রত্যেক দিন যারা যাতায়াত করছে তাদের সুবিধার্থে এই ট্রেনটি একদিনের পরিবর্তে যদি দুদিন বা তিন দিন করে চলাচল করে, তবে উত্তরবঙ্গবাসী বা দক্ষিণ দিনাজপুরবাসী বা বালুরঘাটবাসী হিসেবে অনেক বেশি গর্ববোধ করব। কিন্তু বর্তমানে যে চালু হয়ে গেল ট্রেনটি, এটিতেই আমরা ভীষণ খুশি। আজকের দিনে এই বালুরঘাট বেঙ্গালুরু সহ প্রায় পনেরোটি বিভিন্ন ধরনের ট্রেন কিন্তু রান করে দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে ট্রেনটিকে সাজানো হয়েছে, ইঞ্জিন থেকে শুরু করে একদম পেছনের বগি অবধি ট্রেনটিকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং অত্যন্ত সাড়ম্বরে তা হয়ে চলেছে। প্রচুর মানুষের ভিড়, গিয়ে প্রচুর বড় লাইন দেখলাম টিকিট কাটবার। আজকে টিকিট কাউন্টার যেটিতে সাধারণত টিকিট দেওয়া হয় সেখান থেকে টিকিট দেওয়া হয়নি, পাশে একটি ঘরের মতো ব্যবস্থা করা হয়েছিল যেখান থেকে টিকিট দেওয়া হয়েছিল। এবং প্রচুর মানুষ কিন্তু আজকে এই ট্রেনটিতে গেছে, শুধুমাত্র মানে তারা এই ট্রেনটিতে সফর করবে সেই উদ্দেশ্যে। মোট চলাচলের পথ হবে প্রায় তেইশশো তেপ্পান্ন কিলোমিটার, অর্থাৎ প্রায় তেইশশো তেপ্পান্ন মানে সাড়ে তেইশশো কিলোমিটার এটি পথ পাড়ি দেবে। মোটামুটি বললাম যে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা সময় নেবে। এই ট্রেনের অপারেটর হচ্ছে দক্ষিণ পশ্চিম রেলওয়ে, অর্থাৎ এস ডাব্লিউ আর। এখানটাতে বললাম থার্ড Class A C, pantry car সহ থাকছে, সেকেন্ড এসি আছে। এখন অবধি ফার্স্ট এসির কোনো খবর নেই, আগামীতে হলে অবশ্যই আপনারা জানতে পারবেন, কিন্তু এই অবস্থায় ফার্স্ট এসি নেই। Second A C, third A C, sleeper, general, second sitting এই সমস্ত মিলিয়েই কিন্তু ট্রেনটি রান করছে। রেক পজিশান এখনও সঠিকভাবে বলা সম্ভব নয়, কারণ ট্রেনটি যখন নিয়মিত রান করবে তখন কিন্তু রেক পজিশান জানা যাবে।